নমস্কার, সকলে কেমন রয়েছেন? আশা করছি খুব ভালো রয়েছেন। তো আমরা যে শিলিগুড়িতে এসেছি তারপরে তো ব্লগটা আমি কন্টিনিউ করে রাখতেই পারিনি। আচ্ছা বলুন তো, আমার মতো কারা কারা রয়েছে যারা ব্লগগুলো কন্টিনিউ দিতে পারছে না? আমি ভীষণ লজ্জিত। তো আমরা এই যে ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে এলাম। আর এই যে অলরেডি program টা শুরু হয়ে গিয়েছে, আর সবাই বসেছে, আমরাও বসেছি। আর তার মাঝখানে এই যে অ্যাওয়ার্ডটা দেওয়ার পালা। তো অ্যাওয়ার্ডটা নিয়ে হাজবেন্ড চলে এলো, আর আমরা বসে রয়েছিলাম টেবিলে। তো সেখান থেকেই একটু শেয়ার করে দিলাম আপনাদের সামনে। তো এই যে আজকের অ্যাওয়ার্ডটা, আর এই যে একটা উপহার মিলেছে। তো ছেলে নিয়েছে উত্তরই, নিয়ে বসে রয়েছে চুপচাপ, ও মজা করছে, আর আমরা মিটিংটা ভালো মতো শুনছি। তো এখন এই যে চারদিকটা সবাই নিজেদের মতো একটু ব্যস্ত, তো আমি তাই চারদিকটা একটু দেখে নিচ্ছিলাম। আর এখন program টা প্রায় এখনো চলছে, আর আমরা চলে এলাম খাবারের দিকে। তো প্রথমে নিয়ে নিয়েছিলাম নান, পনির আর রায়তা, আমার ফেভারিট। আর ছেলে এদিকে খেতে বসে গেল। তো কেমন লাগলো আজকের মিনি ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।